আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। Myself Mahmudur Rahman Jim and welcome to our another vlog. So guys, আমার সাথে আছে,
আসসালামু আলাইকুম, আমার নাম সৌরভ, আমাদের সাথে আছে।
আসসালামু আলাইকুম, আমি মারুফ।
সো গাইস, আজকের এই vlog টি অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে আমরা চাটমোহরের সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরবো।
তো চাটমোহরে যারা আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই একটা করে কমেন্ট করবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন যে আমাদের চাটমোহরে কেমন কি ভিউ আছে, এগুলা যাতে তারা উপভোগ করতে পারে। আর যারা বাইরে থেকে অন্য দেশ অন্য জায়গা থেকে দেখতেছেন তারাও অবশ্যই কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে আমাদের ভিডিওটি এবং আমাদের চাটমোহরে সব দৃশ্যগুলা কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই জানাবেন।
তো গাইস, আর দেরি না করে চলুন একদম চাটমোহরে যাওয়া যাক। সো গাইস, রাইট now আমরা আছি চাটমোহর মডেল মসজিদে। এই মসজিদটি বেশ উঁচু, বাংলাদেশের অনেক জায়গাতে এই মসজিদ আছে, কিন্তু আসলে এই মসজিদের ডিজাইনটা অনেক সুন্দর। মানে পার্সোনালি আমার কাছে যা মনে হয়, তোর কাছে কিরকম লাগছে?
আমার কাছে তো মানে ভালো, খুব ভালো, প্রচন্ড ভালো। মানে প্রত্যেকটা উপজেলায় আছে মসজিদটা, কিন্তু মসজিদটা দেখতে সেই লাগে গাইস, একবার অস্থির।
অনেক সুন্দর মসজিদ। Let's enjoy some cinematic view of this model masjid. So guys, চাটমোহরে আসলে অবশ্যই এই মসজিদটি ঘুরে যাবেন।
এবং চাটমোহরে আসলে মসজিদে ঘুরবেন, প্লাস সময় হলে নামাজটাও পড়ে যাবেন।
তো গাইস, আমাদের এই মডেল মসজিদটি ঘোরা শেষ, আর এখন নামাজের টাইম না, নামাজের টাইম হলে আমরা নামাজ পড়েই যেতাম অবশ্যই। সো এখন আমরা চলে যাব আমাদের নেক্সট স্পটে। অল রাইট গাইস, আমি এখন আছি চাটমোহর উপজেলা পরিষদে, আর এখানে দেখার মতো কিচ্ছু না, তো এখানে আর বেশি দেরি করব না, চলে যাব নেক্সট স্পটে। রাইট now আমি এখন আছি চাটমোহরের শাহী মসজিদে। সে 1581 খ্রিস্টাব্দে মাসুম খাঁর অর্থায়নে তার ভাই কাঠশাল এই মসজিদটি নির্মাণ করেন, যা বর্তমানে চাটমোহর শাহী মসজিদ নামে পরিচিত। তো এই তিন গম্বুজ বিশিষ্ট মসজিদটি দেখতে বেশ সুন্দর। বন্ধু তুমি শোনো। হ্যাঁ বন্ধু বলো, তুমি কি এই মসজিদে কখনো নামাজ পড়ছো?
না বন্ধু, পড়া হয় নাই।
চাটমোহরের মানুষ হয় তুমি এই জায়গায় নামাজ পড়ো নাই, বাইরের মানুষ আছে এই জায়গায় নামাজ পড়ে।
বন্ধু, ওই যে বাসার পাশে মসজিদ তো এই জন্য পড়া হয় নাই।
যাই হোক, সুযোগ হলে পড়ে নিও ইনশাল্লাহ।
অবশ্যই।
তো guys, let's enjoy some cinematic view of this Shahi Masjid.
আমাদের ঘোরাঘুরি শেষ, এখন আমরা চলে যাব বাসায়।
হ্যাঁ, তোমাকে বাসায় যাবো নি, সারাদিন ধরে ঘুরাইছা, এখন না খায় আর তোমাকে যাচ্ছি বাসায়। দাঁড়াও, ওই যে স্বাদ আছে না, স্বাদে যাবো, চলো।
তো এখন কি করা লাগবে আমার? আচ্ছা চলুন, এইসব অসহায় গাড়ি একটু খাওয়ানো যাক।
কি ভাই?
তো গাইস এই দেখেন ওরা আমাকে টেনে মেনে কোন জায়গায় নিয়ে আসছে, একটা রেস্টুরেন্টে নিয়ে আসছে। আর এই যে মেনু কার্ড, বিভিন্ন আইটেম আছে, দেখি কোন আইটেমটা অর্ডার দেওয়া যায়। তো আমাদের অর্ডার দেওয়া শেষ, আমরা 4টা বার্গার অর্ডার দিছি, এখন ওয়েট করতে হবে। তো দেখা যাক কতক্ষণ দেরি হয়। তো গাইস আমাদের বার্গার চলে এসেছে, এখন আমি এটি আনবক্সিং করব। ওয়াও, that's good.
এটা বার্গার Unboxing এর ব্যাপারে
দেন হচ্ছে সেগুলো একটু মুখেলে মুখেলে একটু আগলে
এবার ধরি, এবার ধরি, গম গম গম।
দিলে। এখন প্রচুর খেতে হবে, আর কথা বলা যাবে না, আপনারা এনজয় করুন আমাদের খাওয়া। আচ্ছা, তো আমাদের ঘোরাঘুরিও শেষ, খাওয়া দাওয়াও শেষ, আর বিল দেওয়া হয়নি, এখন বিলটা মারুফ দিবে। বন্ধু তুমি পেমেন্টটা করে দিও।
অবশ্যই 2 মিনিট দা থাল মাজা শুরু করো, আমি দেবো।
সো গাইস যাই হোক, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। চাটমোহরের কেউ যদি এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে বা vlog এ, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আর আমার জন্য দোয়া করেন ভাই, আমি অসুস্থ।